পানি ছাড়া যদি ঠান্ডা বাতাস চাইতে চান, পানি ছাড়াও ঠান্ডা বাতাস নিতে পারবেন।
হুম, হ্যাঁ
আর যদি আপনি কুলিং করে বেশি ঠান্ডা বাতাস নিতে চান, এসির বাতাস নিতে চান, তাহলে আপনার পানি দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কুলার মানে হলো আপনার পানি দিতে হবে।
আচ্ছা, ঠান্ডা বাতাস দিবে, রুম তো ঠান্ডা করবে না, ঠান্ডা বাতাস দিবে।
হ্যাঁ, না রুম ঠান্ডা করবে না, এটা ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা,
এটা হলো আপনার কারেন্ট চলে গেছে, আপনার বাসায় এক লাখ টাকা দামের এসি আছে, কিন্তু এসি কিন্তু কারেন্ট চলে গেলে আপনি ব্যাকআপ দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই।
হুম, হ্যাঁ, ব্যবস্থা নাই।
আপনি কারেন্ট চলে গেছে, এখন কি করবেন?
আচ্ছা,
এটার বিকল্প হলো এই AC DC air cooler.
A C D C air cooler,
কারেন্টে চলবে, কারেন্ট ছাড়া ঘন্টার পর ঘন্টা আপনি চালাতে পারবেন। একটানা চোদ্দ ঘন্টা আপনার ব্যাকআপ দিবে, চোদ্দ ঘন্টা ব্যাকআপ দিবে।
এক টানা চোদ্দ ঘন্টা। এটা হচ্ছে এই মডেলটা।
এই মডেলটা সাত হাজার সাতশো অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং বারো ভোল্টের ব্যাটারি, এত বড় একটা ব্যাটারি, সাত হাজার সাতশো অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এর একটা air cooler পনেরো বিশ বছর চোখ বন্ধ করে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম
এটা সোলারে চার্জ দেওয়া যাবে, সৌর বিদ্যুতে চার্জ দেওয়া যাবে, কারেন্টটা আইপিএস এ চার্জ দেওয়া যাবে।
হুম, আচ্ছা, ওয়াও।
এটার সাথে এলইডি লাইট আছে এবং লাইটের অপশন কিন্তু দুইটা। এই যে দেখেন, একটা বিম লাইট, একটা হলো আপনার একদম আমাদের বাসা এলইডি লাইট।
আবার এই যে দেখেন লাল লাইট, হ্যাঁ, সাদা লাইট। আচ্ছা আচ্ছা,
আবার এইখানে দেখেন আপনি সাত হাজার সাতশো অ্যাম্পিয়ারের কিন্তু বিশাল একটা বড় ব্যাটারি, পুরাটাই ব্যাটারি।
এই পুরাটাই কি ব্যাটারি? আচ্ছা,
আবার এটা হানিকম প্লেট আছে। এই যে পানিটা কোথায় দিবেন, এখানে দেখেন এই যে পানি দেওয়া যাবে, এটার ভিতরে পনেরো লিটার পানি দেওয়া যাবে, পনেরো লিটার পানি দেওয়া যাবে।
পনেরো লিটার। আচ্ছা,
এই air cooler যদি আপনারা মনে করেন যে বাসা আমাদের রুম থাকে তিনটা বা চারটা, এখন আপনার একটা রুমের মধ্যে এসি আছে, এইটা আপনার এসি তো খুলে নিতে পারবেন না।
হ্যাঁ, হুম হুম, রাইট।
এইটা আপনার প্রত্যেকটা রুমের মধ্যে মুভিং সিস্টেম আছে, সব জায়গায় আপনি এটা মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যখন পানি দিলাম বা পানির সাথে হালকা বরফের টুকরাও দিলাম, তারপরে কি কুলিং অপশন দিতে হবে?
সব হ্যাঁ, এই যে কুলিং অপশন বা এখানে লেখে আছে, এই কুলিং অপশনে চাপ দিলে এটা আপনার একদম শীতল বাতাস, এসির বাতাস চলে আসবে।
কুলার। হুম, আচ্ছা,
এটা এখানে টাইমার অপশনও আছে। আবার আপনি দেখেন এখানে লাইটের অপশনও দেওয়া আছে। আপনি এখানে টাইমার অপশন করতে চাইলে আপনি টাইমার অপশনে চলে যান ঘন্টা হিসাবে, মনে করেন বারো ঘন্টা পর্যন্ত আপনি একটা টাইম দিতে পারবেন, বারো ঘন্টা পর্যন্ত।
বারো ঘন্টা।
এই দেখেন এটা রিমোট দিয়ে চলবে।
আচ্ছা,
এবং এত সুযোগ সুবিধা পাওয়ার পরে এই একটা air cooler যদি আপনি কিনেন, আপনার বাসার দুই চার দশ বছর একটা air cooler চলবে।
হ্যাঁ, হুম,
আপনি এটা নিয়ে, আমি অনেক সময় ঢাকার থেকে গ্রামে যাই, গ্রামের বাড়িতে আমাদের কোনো বিদ্যুৎ তিন ঘন্টা থাকলে ছয় ঘন্টায় থাকে না।
থাকে না।
সেই ক্ষেত্রে আপনি এয়ার কুলারটা আপনি সুন্দর গাড়িতে করে পাকের ঘরে আপামনিরা রান্না বান্না করে, সেখানে এসি লাগানোর কোনো সমর্থন নাই।
হুম, রাইট।
পাকের ঘরে এয়ার কুলারটা আপনার পিছনে দিয়ে দেন, আপনি ঠান্ডা বাতাস লাগবে, রান্না বান্না করে আপনি হরান হবেন না।
আচ্ছা
আপনি বারান্দা যায় একটু আরাম করবেন, ছাদে যায় একটু আরাম করবেন।
আচ্ছা,
অনেক সময় দেখবেন একটু তাপ প্রচুর, গরমের তাপ প্রচুর, কিন্তু কোনো রকমের বাতাস নাই, তখন আপনি এটা ছাদে নিয়েও বাতাস খাইতে পারবেন।
হুম, আচ্ছা, এটা মডেলটা যদি একটু দেখাই, এটা হচ্ছে তিরিশ বিরানব্বই।
ভাই আমি মডেল হুম তিরিশ বিরানব্বই মডেল, এটা হলো তিরিশ বিরানব্বই মডেল।
আচ্ছা, হুম,
আজকে আমরা আপনাদের জন্য দুইটা এসিডিসি air cooler নিয়ে আসছি।
আচ্ছা,
এবং এইখানে দেখেন আপনি, এই যে দেখেন এখানে লেখা আছে, দেখেন এই যে এই যে
হুম, এই যে ব্যাটারিটা দেখাই আগে, বারো volt seven seven point seven ampere.
হ্যাঁ সেভেন অ্যাম্পিয়ার, সাত হাজার শ্যাম্পু,
আচ্ছা, হাই স্পিডে চলবে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে সাত ঘন্টা, লো স্পিডে চলবে চোদ্দ ঘন্টা।
চোদ্দ ঘন্টা, আবার পঞ্চাশ ওয়াটের মাত্র।
মানে
সারা মাস চালাইলে পঞ্চাশ টাকা বিল, মাত্র পঞ্চাশ টাকা কারেন্ট বিল।
কি বলেন ভাই? ওয়াও,
যদি এর থেকে বেশি কেউ বলেন আসে তাহলে বাকি টাকাটা আমি দিয়ে দিব।
হুম, একটা বাল্বই তো হচ্ছে তিরিশ চল্লিশ ওয়াট।
তিরিশ চল্লিশ ওয়াট। তো এই যে আপনারা এত সুযোগ সুবিধা পাওয়ার পরে কপার মোটর এবং হান্ড্রেড পার্সেন্ট এই একটা air cooler বিশ বছর ব্যবহার করলে নষ্ট হওয়ার মতন অপশন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আজকে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে মোটরের, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা কি মডেল?
আপনারা ভাই এই একটা হইলো দুই হাজার পঁচিশের আপডেট।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন অবস্থাটা দেখেন, পানি দেওয়ার জারটা এখান দিয়ে আপনি এটা মুভিং করতে পারবেন চতুর্দিকে।
চতুর্দিকে,
এটার ব্যাটারিটা থাকবে বিশাল একটা বড় ব্যাটারি, বিশাল একটা বড় ব্যাটারি থাকবে।
আচ্ছা,
এই জায়গাটা একটা ব্যাটারি থাকবে, বড় ব্যাটারি, এত বড় একটা ব্যাটারি।
হুম, আচ্ছা
কেউ যদি চ্যালেঞ্জ করতে চান আমি খুলে দেখা দিব।
আচ্ছা, ওকে,
বারো ভোল্টের ব্যাটারি থাকবে। এটার মধ্যে থাকবে, আপনারা একটু দেখেন, এই দেখেন এখানে পাওয়ার দিলে, পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে এটা মনে করেন চলে আসবে আপনার লাইট।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে লাইট চলে আসবে, আপনারা আমি সুইচটা দিয়ে দিই,
হুম, এই যে লাইট, আচ্ছা, দুইটা লাইট, হুম
এই যে এই যে লাইট ভাই, দুইটা লাইট। তারপরে এই যে টাইমার আছে, এই যে আপনি স্পিড বাড়ানো কমানোর স্পিড আছে।
হুম হুম, এটা হচ্ছে কুলিং অপশন।
তারপরে এই যে কুলিং সিস্টেম আছে। হ্যাঁ, এটা হলো আপনি চতুর্দিকে মুভ করে আপনি বাতাসটা দেওয়ার জন্য, মানে এটার সাথে রিমোটও থাকবে।
আচ্ছা, বাতাস দিবে। ওয়াও,
এর একটা air cooler পনেরো বিশ বছর যেভাবে না এইভাবে ব্যবহার করতে পারবেন।
দেখেন পিছনে একটা নেটও আছে কিন্তু।
আবার নেট আছে, এটা হলো আপনার হানিকম প্যাডটা ভিজবে পানি দিলে, এটা
আচ্ছা, এটা এই নেট দেওয়ার কারণে কিন্তু বাতাসটাও একবারে স্বাস্থ্যসম্মত আসবে। হ্যাঁ,
একবারে। আবার এটা খুলে আপনি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, এখন
এই আর একটা এসিডিসি air cooler গত বছর বিক্রি হয়েছে আঠারো থেকে বিশ হাজার টাকা।
হুম
এই air cooler আমরা মনে করেন অনেক সময় একটু দেখা গেল মনে করেন গ্রামে যাই, শহরের থেকে আবার শহরের থেকে গ্রামে যাই, যে কোনো জায়গায় যাই, মেয়ের বাড়িতে যাই, ছেলের বাড়িতে যাই, আপনি যদি এইটা মনে করেন ছাদের উপরে নিয়ে ছাদের উপরে আপনি বাতাস খাইতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে কত লিটার ভাই?
যার যেই মডেল, এই মডেলটা আছে, এই মডেলটা আছে, এটা হলো এগারো একাশি মডেল ভাই।
আচ্ছা,
এটা লিটার হলো নয় লিটার ভাই, নয় লিটার।
নয় লিটার।
আমি প্যাকেটটা দেখা দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু দেখেন এখানে
হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাটারি বারো ভোল্ট সেভেন এম্পিয়ার এবং চার্জ নিয়ে নেওয়ার পরে কিন্তু বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে।
দিতে হবে
হাই স্পিডে চলবে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিডে চলবে আট ঘন্টা।
আট ঘন্টা ভাই। অনেকে বলে অ্যাডভান্স কথা বলে দেয়, প্যাকেট দেখা না, কোম্পানি যা লেখছে সেটা দেখা না।
হুম হুম, আচ্ছা, হুম,
আসলে বাস্তব জিনিস আপনারা চিন্তা করতে হবে যে বাস্তব কত ঘন্টা এটা চলবে। রহিম ভাই আসলে বাস্তব জিনিসটা দেখাই দিছে।
আপনাদেরকে অ্যাডভান্স কথা বললে হবে না, ব্যবসা করতে আসি, ব্যবসা চিরকালে যতদিন হায়াতে বাঁচবো করবো, কিন্তু সত্যি কথা বলে ব্যবসা করতে হবে, মিথ্যা কথা বলে ব্যবসা করলে বরকত নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটার দাম কত দিচ্ছেন ভাই?
ভাই এগুলা আপনারা যেটাই নেন আজকে পানির দামে থাকবে।
হুম,
যদি এসি ডিসি air cooler আপনাদের কিনতে মনে চায়, যদি আপনারা নিতে মনে চায় যে এসি ডিসি air cooler কিনবো, তাহলে মিয়াকো ছাড়া অন্য কোনো কোম্পানি কিনেন না।
হ্যাঁ, হুম হুম,
আপনাদের কাছে আল্লাহর দোহাই লাগে, এগুলি যদি নষ্ট হয়ে যায় পাঁচ বছরের মধ্যে কোম্পানি একদম আপনাদেরকে সম্পূর্ণ ঠিক করে দিবে, একটা টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত?
যেইটাই নেন আপনি, মডেল যেটা নেন। তো এগুলোর দাম আমরা ধরেন আঠারো বিশ হাজার টাকা করে সেল করতেছি। সুমাইয়া ট্রেডার্স থেকে যারা নেবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর এইটা যারা নেবেন আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা প্রাইস, আপনাদের জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
আর হলো সতেরো হাজার পাঁচশো, এটা হলো আপনার তিরিশ বিরানব্বই, এটা হলো এগারো একাশি মডেল।
আচ্ছা, নিবো কেমনে ভাই? অর্ডার করার সিস্টেম কি?
সারা বাংলাদেশে এই ভিডিওটা যারা দেখবেন শেয়ার করে দিবেন। যদি আপনারা এই air cooler নিতে চান সারা বাংলাদেশে এই ভিডিও দেখা আপনারা সুমাইয়া ট্রেডার্স গুগলে চার্জ দিয়া আমার দোকানের লোকেশন দেখা যেখানে নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স।
একবারে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন আপনারা।
ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো উনচল্লিশ চল্লিশ এবং একশো একচল্লিশ। যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এসি ডিসি air cooler গুলো নিতে পারবেন।